তো দেখো বন্ধুরা, আজ আমাদের পাড়ায় ছোট্ট একটা মহোৎসবের আয়োজন করা হয়েছে। তো রান্নাবান্না জোর তোরে চলছে এখন। তো দেখাই কি কি রান্না হচ্ছে।
জল লাগবে না, আর হলুদও লাগবে না, চিনি দিয়ে দাও।
এই যে এখানে হচ্ছে রান্না বাঁধাকপির ঘন্ট। আর এটা কি? এটা চাটনি, জলপাইয়ের চাটনি।
জলপাই চাটনি।
আর একটা জিনিস, স্পেশাল জিনিস, সেটা নেমে গেছে, সেটা দেখাতে পারিনি আমি, সেই সময় ছিলাম না, ওটা পরে শেয়ার করছি। তো আজকের মেন রাঁধুনি হচ্ছে এই যে, হ্যাঁ সবাইকেই দেখাচ্ছি, এই যে আমাদের মেন তিন রাঁধুনি, তিনজন মিলে সমস্ত রান্নাবান্না করছে। আর আমরা দুপুরবেলা সবাই মিলে প্রসাদ খাবো। হ্যাঁ হ্যাঁ, সেটা তুমি বলো।
না, কারো যদি প্রসাদ খাওয়ার ইচ্ছা হয় চলে এসো।
হ্যাঁ, তো এই যে আমাদের কাকিমা, বৌদি, এই যে এক কাকিমা, সবাইকে কিন্তু নেমন্তন্ন দিয়ে দিয়েছে। তো যার যার দুপুরবেলা প্রসাদ খাওয়ার ইচ্ছা সবাই কিন্তু চলে এসো, একদম অন্তর থেকে কিন্তু সবাইকে আহ্বান জানাই। হ্যাঁ, তো তোমরা কিছু বলবে নাকি? হ্যাঁ, রাধে রাধে সবাই বলো জোরসে, রাধে রাধে। কমেন্টসে যেন রাধে রাধে কমেন্টসটা বেশি আসে কিন্তু, ঠিক আছে? কাটানি, ও রাধে রাধে কেমন করে করে সেটা দেখাতে হবে তো। হ্যাঁ, রাধে রাধে জোরসে বলো। আর এই যে কাটুনি, এখনো কাটা শেষ হয়নি, রান্না শেষ হতে চললো। আচ্ছা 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 আচ্ছা, কেবল শুরু। তো চলো ছোট ছোট পার্টে আরো অনেক ভিডিও আছে। আর এই যে আমাদের মেন হচ্ছে কাকাবাবু, আর এই হচ্ছে দাদা। তো এই দুজনের উদ্যোগেই আমাদের এই মহাপ্রভুর ভোগের আয়োজন করা হয়েছে। তো কাকা কিছু বলবে নাকি?
আগামী বছর আরো বড় করে হবে।
আগামী বছর আরো বড় করে হবে। অ্যাকচুয়ালি এটা আমাদের এই দাদা আর এই যে কাকা নিয়ম সেবার মাস পালন করেছে সবাই, প্রত্যেক দিন ভোরবেলা কীর্তনে বার হতো, তো সেই উপলক্ষে হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ছোট্ট এই ভোগের আয়োজন। তো নেমন্তন্ন তো সবাই পেয়ে গেছো, তো সবাই কিন্তু দুপুরবেলা চলে এসো, একটার পর রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো স্পেশাল জিনিসটা একটু দেখাই।
পায়েসটা দেখাও।
হ্যাঁ, এই যে এই যে এই যে, হ্যাঁ, মিষ্টান্ন পায়েস বলো না, কোথায়?
আমার এখানে আছে, এখানে দেখাও।
এখানে আবার কি আছে?
এখানে রসগোল্লা আছে।
ও, রসগোল্লারও আয়োজন আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, রসগোল্লার আয়োজন আছে, বাহ। তো আজ দুপুরে কিন্তু প্রসাদটা কিন্তু জমে যাবে। এই যে দেখো বন্ধুরা রসগোল্লা। তো আয়োজন সব কিছুই আছে জোরতোর।
হ্যাঁ, তো চলো আছি পাট পাটে সারাটা দিন তোমাদের সঙ্গে।
আমারও পড়া।
আর ভিডিওটা কেমন লাগছে কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবে সবাই, ঠিক আছে? আর এই যে আমাদের দাদু, দাদু একটু পিছিয়ে, একটু পিছিয়ে। হ্যাঁ, কি খবর বলো?
পরিচালনা আমরা সবাই।
আচ্ছা,
আমরা সবাই এখানে
মেন পরিচালক এটা,
মহাপ্রভুর ভোগ হবে।
তাহলে সামনে বছর এটা আরো জোরতোর হবে তো নাকি? 100 বার। সামনে বছর ইচ্ছা আছে আমাদের এই ছোট্ট অনুষ্ঠানটাকে আরো বড় করে করার।
আমরা পরিচালনা আমরা কজন।
আচ্ছা আচ্ছা, চলো ঠিক আছে।